হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কুষ্টিয়ার ডিসি পার্কে ছোট ফুচকা খাওয়ার জন্য। এখানে কিন্তু অনেক মানুষের ভিড় হয়, কিন্তু আমরা যে টাইমে গিয়েছিলাম সেই টাইমটা কিন্তু ফাঁকা ছিল। তাই ফার্স্টে দেরি না করে ভাইয়াকে অর্ডার দিয়ে দিই। আমরা ছোট ফুচকার অর্ডার দিয়ে ভিতরে বসি অ্যান্ড ভাইয়া আমাদের খাবারটা দিয়ে যায়। এখানে 30 টাকায় 12 পিস ফুচকা পাওয়া যাইতেছিল, সাথে দুই রকম টক, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে খেতে পারে। আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক ভালো লেগেছে। তারপরে যখন বিল দিতে যাই তখন দেখি যে আন্টি অনেক মজাদার করে পাপড়ি চাট তৈরি করতেছে। আর পাপড়ি চাট খাইতে আমার কাছে মোটামুটি ভালো লাগে, বাট আন্টির তৈরি করা দেখে আমার খাইতে ইচ্ছা হলো, তাই দেরি না করে আমিও অর্ডার দিয়ে দিই। এখানে অনেক রকম উপকরণ দিয়ে আন্টি তৈরি করতেছে, দেখেই তো জিভে জল চলে আসতেছে, কি আর বলবো। অনেক মজা ছিল খাইতে, আপনারাও ট্রাই করতে পারেন। যারা ভোজন রসিক তাদের জন্য কিন্তু খাবারটা অনেক মজাদার। যাই হোক, দেখতে দেখতে আন্টি আমার খাবার রেডি করে দিয়েছে। এখানে এক প্লেট পাপড়ি চাট ছিল 40 টাকা। অনেক মজা কিন্তু খাইতে। দেন খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দেব। সবার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।